একই কাণ্ড, দুর্নাম যেন পিছুই ছাড়ছে না দুর্বার রাজশাহীর। আবারও চেক বাউন্স, খেলোয়াড়দের পেমেন্ট নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। বিপিএল আসরের শুরু থেকে একের পর এক বিতর্কের জন্ম দিয়ে যাচ্ছে দলটি। কখনো পেমেন্ট ইস্যু, কখনো হঠাৎ ক্যাপ্টেন্সি পরিবর্তন, আবার কখনো পেমেন্ট না পাওয়ায় মাঠেই নামেননি দলটির বিদেশি প্লেয়াররা। শুধু কি তাই, এমনকি ভাড়া দিতে না পারায় ছাড়তে হয় টিম হোটেল। তবুও সব ভুলে পেশাদারিত্বের প্রমাণ দিতে দুর্বার রাজশাহীর দেশি প্লেয়াররা লড়েছেন মাঠে। অধিনায়ক তাসকিনের নেতৃত্বে একের পর এক ম্যাচ জয়। যে দলটিকে আসরের শুরুতে দুর্বল রাজশাহী বলা হতো, ঠিক সেই দলটি আসরের শক্তিশালী রংপুর রাইডার্সকে দুইবার হারায়। এমনকি খাদের কিনার থেকে উঠে এসে দলটি এখন টুর্নামেন্টের প্লে অফের দরজায়। ঠিক যখন তাসকিনরা প্লে অফের দরজায়, তখনও যেন ফ্র্যাঞ্চাইজিটির মালিক শফিকুর রহমান রীতিমতো প্লেয়ারদের সাথে মস্করা করে যাচ্ছে। তা না হলে কি প্লেয়ারদের দেওয়া পেমেন্টের চেক আবারও বাউন্স করে? দুর্বার রাজশাহীর মালিক যেন BCB কে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বিপিএলকে বিতর্কিত আসরে পরিণত করতে লড়াই করছেন। যদি তা না হয়, প্লেয়ারদের সাথে একের পর এক প্রতারণা করার পরেও কেন পার পেয়ে যাচ্ছে দলটির মালিক শফিকুর রহমান? উত্তরটা জানতে চাই। Abdur Rahman Emon, Bangladhara sports.